উনিশে সেপ্টেম্বর দুপুরে পানিসাগর মহকুমা শাসক সুশান্ত দেববর্মার নিকট চার দফা দাবি আদায়ের লক্ষ্যে ডেপুটেশন প্রদান করেন সিপিআইএম পানিসাগর মহকুমা কমিটির এক উক্ত প্রতিনিধি দলে উপস্থিত ছিলেন সিপিআইএম পানিসাগর মহকুমা কমিটির সম্পাদক অজিত দাস জেলা সম্পাদক মন্ডলীর সদস্য শীতল দাস জেলা কমিটির সদস্য শুভেন্দু দাস সহ বরিষ্ঠ সদস্য বিজয় হালাম করুণনাথ সুরানন্দ দাস ববিতা দাস সোনাহর আলী খলিল এদের প্রদেও চার দফা দাবি সমূহ হল আসন্ন শারদ উৎসবের প্রাককালে রেগা ও টুয়েপ শ্রমিকদের পর্যাপ্ত পরিমাণে কাজের ব্যবস্থা করা এবং বকে সমস্ত মজুরি প্রদান করা আসাম আগরতলা জাতীয় সড়কের বেহাল অবস্থা এবং মহকুমার অন্তর্গত বিভিন্ন গ্রামের রাস্তাগুলো সংস্কারের অভাবে নষ্ট হয়ে চলাচলের অনুপযোগী হয়ে পড়েছে শারদ উৎসবের পূর্বে জাতীয় সড়ক সহ গ্রামীণ রাস্তাগুলি সংস্কার করা বর্তমান সময়ে লক্ষ্য করে যাচ্ছে ব্যাপক হারে বিপিএল বিপিএল হক রেশন কার্ড বাতিল করার জন্য রাজনৈতিক ষড়যন্ত্র চলছে অবিলম্বে এই ঘটনার সুষ্ঠু তদন্ত ক্রমে গরিব মানুষের অনৈতিকভাবে রেশন কার্ড বাতিল করা বন্ধ করা বিভিন্ন ক্ষেত্রে নিযুক্তি শ্রমিকদের শরদোৎসবের পূর্বে প্রাপ্য পাওয়া বোনাস এক্সগ্রেসিয়া প্রদান করতে হবে সাফাই কর্মী দোকান কর্মচারী সিকিউরিটি গার্ড মার্চেন্ট শপ শপিং মলের কর্মচারীদের ন্যায্য পাওনা প্রদানের ব্যবস্থা করা চার দফা দাবিগুলো যুক্তিগত স্বীকার করে মহকুমা শাসক সুশান্ত দেববর্মা দাবিগুলো পূরণের আশ্বাস প্রদান করেন এবং দাবিগুলো দপ্তরের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের গোচরি নিয়ে যাবেন বলে মত ব্যক্ত করেন প্রতিনিধি দলটিও মহকুমা শাসকের আশ্বাসে সহমত পোষণ করেন এবং ওনাকে ধন্যবাদ জ্ঞাপন করেন ব্যুরো রিপোর্ট আর ই ধর্মনগর সিপিআইএম পানিসাগর মহকুমা কমিটির পক্ষ থেকে পানিসাগর সাব ডিভিশনাল ম্যাজিস্ট্রেটের নিকট চার দফা দাবি ভিত্তিতে এটা প্রতিনিধি ডেপুটেশনে মিলিত হয়েছে মূলত আমাদের যে দাবি দাবিগুলির মধ্যে অন্যতম দাবি হয়েছে জ্ঞান যে আসন্ন শারদ উৎসবের প্রাককালে রেগা ও টুয়েব শ্রমিকদের কাজের ব্যবস্থা করা এবং রেগা শ্রমিকদের অসংখ্য বকায়ার টাকা আছে সাব ডিভিশনের দামছড়া ব্লক পানিসাগর ব্লকে এই বকায়া টাকা পুজোর আগে যাতে প্রদান করে আমরা লক্ষ্য করছি যখন এই রাজ্যে বামপ্রণ সরকার ছিল বিশেষ করে দুর্গাপূজা ঈদ বা বরদিন এই সমস্ত অনুষ্ঠানটা সামনে রেখে রেগা শ্রমিক টুয়েল শ্রমিকদের ব্যাপক হারে কাজের ব্যবস্থা করা হইত পুজোর সময় এই ধরনের শ্রমিক অংশের মানুষ যারা তারা অন্তত পক্ষে সাত আট কোনো কোনো ক্ষেত্রে দশ হাজার টাকার মতন পুজোর আগে তাদের হাতে আসত এতে করে পুজোর বাজারও যেমন ভালো হইত তাদেরও পারিবারিক জীবন একটা স্বাচ্ছন্দ্যতা বোধ করত কিন্তু আমরা লক্ষ্য করছি এই সময়ের মধ্যে পুজো হোক ঈদ হোক অনুষ্ঠান হোক চৈত্র সংক্রান্তি হোক কোনো ক্ষেত্রে রেগার কাজ নাই টুয়েপের কাজ নাই এইবারে এখন অব্দি যা খবর নিলাম রেগার কাজ হয় না বললেই চলে এবং যা কিছু হয়েছে কয়েকটা পঞ্চায়েতে এটা আপনার টাকা এখনো পেমেন্ট হইতেছে না টুয়েপের ক্ষেত্রে আমরা লক্ষ্য করছি পানিসাগর নগরে বামফ্রন্ট সরকার থাকার সময় তেরো চোদ্দ অর্থ বছরে ত্রিপুরার মধ্যে চ্যাম্পিয়ন হয়েছিল পানিসাগর নগর পঞ্চায়েত একশো দিনে পঁচাত্তর দিন যেখানে টুয়েপের কাজ করা গড় হইছে ষাট দিন কোনো কোনো শ্রমিক পঁচাত্তর এমনকি অধিকাংশ শ্রমিক পঁচাত্তর বাহাত্তর সত্তর এই ধরনের শ্রম দিবসের কাজ করছে আজকে রেগার টুয়েপের কাজ পানি সাগর নগরে বারো দিন তেরো দিন তাও আমাদের কাছে কবর টুয়েপের নাকি কোনো স্যাংশন স্টেট গভর্নমেন্ট থেকে আসে না আমাদের যারা ওই যে সম্পদ কর বিভিন্ন ট্রেড লাইসেন্স ফিস তার নিজস্ব আয়তে গিয়া ওই সামান্য টুকটাক কাজ করে টুয়েপের এই সে নগরের অবস্থা রেগার ক্ষেত্রে লক্ষ্য করা গেছে গত বাজেটে লক্ষ্য করলাম সাতাশি হাজার কোটি টাকা মাত্র বরাদ্দ করছে আমাদের দেশের সরকার তার মধ্যে দাঁড়াইয়া ত্রিপুরার ক্ষেত্রে নয় হাজার কোটি টাকা গতবারের পেন্ডিং তাইলে সাতাশি থেকে নয় হাজার যদি বাদ যায় মাত্র রইল বাহাত্তর হাজার কোটি টাকা এই ত্রিপুরায় বাহাত্তর হাজার কোটি টাকায় কি কাজ হইব এই ব্যর্থতা চলছে আমাদের রাজ্যে এতে করি শ্রমজীবী মানুষের আক্রান্ত হয়েছে আমরা মাননীয় মহকুমা শাসকের নিকট আবেদন করছি বিষয়টা যাতে দেখেন দ্বিতীয়ত যে বিষয়টা হয়েছে কি এই সময় পানিসাগর সাবডিভিশনের অন্যতম গুরুত্বপূর্ণ এবং জ্বলন্ত ইস্যু যে আসাম তোলা জাতীয় সড়ক এটা জাতীয় সড়ক না কি এখন বুঝার কোনো উপায় নেই আপনারা যান দেখবেন এই সড়কে পানিসাগর বাজারের ব্যবসায়ীরা ব্যবসা যেমন করতে পারতেছে না বাইরের লোকজন পানিসাগরে আইতেছে না গাড়ি চলাচলের সমস্যা হইতেছে প্রতিদিন গাড়ি টুকটুক বাইক এগুলো অ্যাক্সিডেন্ট হইতেছে নির্বিকার নির্বিকার এই রাজ্যের সরকার ন্যাশনাল হাইওয়ে দপ্তর পিডাব্লিউটি বা এই সরকার আমরা এস ডিএম সাহেবের কাছে অনুরোধ করছি যে পুজোর আগে যদি সংস্কারের ব্যবস্থা না হয় আমরা আমাদের সিপিআইএম এর তরফ থেকে একটা প্রতীকী কর্মসূচি এখানে গ্রহণ করব কম সময় রইলে চাক্কা বন এবং আমাদের একটা সভা করার মধ্য দিয়া জানান দিতে চাই এই ধরনের ঘটনা রাজ্যের সরকার যে কাজ করতেছে এটা যাতে বন্ধ করে দ্রুত পদক্ষেপ গ্রহণ করিয়া মানুষের জীবনের যে চাহিদাগুলা পূরণ করার ক্ষেত্রে রাস্তা সংস্কার করার প্রশ্নে আন্তরিক উদ্যোগ গ্রহণ করে তার জন্য আমরা অনুরোধ জানাইছি পাশাপাশি আপনারা দেখবেন গ্রামীণ রাস্তাগুলা যান আপনি এডিসি যান গ্রাম এমনকি পিডাব্লিউটির রাস্তাগুলা কি আছে এর যে এখন আমাদের অভিভাবককে কিচ্ছু নাই রাস্তাগুলা সেই আট বছর আগে যে বামফ্রন সরকারের তৈরি রাস্তা কে কার রাস্তা মেরামত করবে রাস্তার মধ্যে আগাছা রাস্তার ইট খুবলিয়া পড়তেছে সংস্কার নাই ইটের রাস্তা মাটি বরাট হইতেছে পিচের রাস্তা মাটি বরাট হইতেছে গ্রামীণ জীবন ভয়ঙ্কর একটা অবস্থার মধ্যে সম্মুখীন হইতেছে আমরা দাবি করছি এই রাস্তাগুলা দ্রুত সংস্কার করা যাতে পুজোর আগে করা যায় এখন তো বৃষ্টি উঠছে এই রাস্তাগুলো সংস্কারের ব্যবস্থা করা হয় তৃতীয়ত এই সময়ের মধ্যে লক্ষ্য করছি রাজ্যের আর কোনো জায়গায় আছে কিনা আমাদের সন্দেহ হইতেছে এস ডিএফ আমাদের পানিসাগর সাবডিভিশনে আমরা একটা লাইন যুক্ত করছি রাজনৈতিক ষড়যন্ত্র কি করতেছে অন্তদয় রেশন কার্ড বিপিএল রেশন কার্ড তারপরে অ্যাড বিপিএল যে কার্ডগুলা বামফ্রন্ট সরকার থাকার সময় যে কার্ড গুলা দিছে অসংখ্য মানুষ দুই টাকা ধরে চাল পাইতেছে হ্যাঁ তাদের সরকার আসার পরে দুই টাকা দিতে লাগে না ফ্রি পাইতেছে দুই টাকা সাবসিডি দিছে ঠিক আছে কিন্তু এখন লক্ষ্য করা গেছে এই কার্ড সাধারণ গরিব মানুষ তাদের বাদ দিয়া যারা বিজেপি দলের পক্ষে আছে তাদের বাছাই করিয়া বাড়ি বিল্ডিং গড় বিল্ডিং তার অর্থনৈতিক অবস্থা ভালো তারে এটা ট্রান্সফার করতেছে আর গরিব মানুষের বাদ দিতেছে আমার সামনে আমার পাশে ওই ভদ্র মহিলা ওনার নাম ববিতা দাস উনি পূর্ব রুয়া গ্রাম পঞ্চায়েতের সিপিআইএম এর প্রতিদ্বন্দ্বিতা করছিলেন পঞ্চায়েত ভোটে মানুষ ওনার মেম্বার নির্বাচিত করছে পঞ্চায়েতের প্রতিনিধি উনি মানুষের বাসায় কাজ করে তিনটা সন্তান স্কুলে পড়াশোনা করার সুযোগ নাই স্বামী অসুস্থ উনার অন্তত রেশন কার্ড ওনার নামে নোটিশ গেছে যে রেশন কার্ডটা নাকি সারেন্ডার করতে হইব অদ্ভুত ঘটনা ভদ্র মহিলা ভয়ে এসডিএম অফিস গিয়া আপনার ওই গেছে নোটিশ ভদ্র মহিলা সারেন্ডার করছে আজকে জিজ্ঞেস করলাম কেন এই সমস্ত ঘটনা ঘটবে মানুষের বাসায় বাসায় কাজ করে স্বামী অসুস্থ যে ওনার তিনটা সন্তান স্কুলে পর্যন্ত দেখতে পারে না এই একটা অবস্থার মধ্যে কাটটা বাদ এসডিএম সাহেব জানাইছেন বিষয়টা তদন্ত করবেন এবং আমরা যে এই যে যে অনৈতিকভাবে কার্ডগুলো বাদ দেওয়া হইতেছে এই সমস্ত বিষয়ে তদন্ত করবেন আমাদের আশ্বস্ত করছেন আমরা অভিনন্দন জানাইছি আমাদের সাবডিভিশন ম্যাজিস্ট্রেট আমরা আশা করি যে অনৈতিকভাবে কোন রেশন কার্ড বিপিএল অন্তদয় এডক কার্ড যাতে বাতিল না হয় সিপিআইএম পানিসাগর মহকুমা কমিটির তরফ থেকে আমরা পরিষ্কারভাবে জানিয়েছি যদি এমন বাদ যায় আগামী দিনে এই কার্ড বাদ দিয়া কাদের দেওয়া হইছে তার সম্পূর্ণ তালিকা নিয়ে এখন আমরা আট দশ জন তখন আট দশ হাজার মানুষ আমরা এই এসডিএম অফিস গেরাও করিয়া আমরা এসডিএম সাহেবের কাছে জানতে চাইব কেন এদের বাদ দেওয়া হইল এই অবস্থা চলছে বাদ দেওয়ার মুরদ নাই কিল মারার গুসাই না এটা মারা যায় না চার দাবি যেটা আমাদের চার নম্বর যে এই সময় পুজোর প্রাককালে আপনারা জানেন অসংখ্য শ্রমিক দোকান কর্মচারী শপিং মলের কর্মচারী সিকিউরিটি গার্ড বা তারা কাজ করেন লক্ষ্য করা যায় আগে তাদের যে বোনাস ওই অ্যাগ্রেসিয়া বা অন্যান্য যে সুযোগ সুবিধাগুলা খুব দোকান মালিকরা তাদের দেয় না বা ওই সিকিউরিটি গার্ড যে এজেন্সি পরিচালনা করে তাদের সুযোগ সুবিধা দেয় না আমরা এস ডিএম সাহেবের কাছে জানিয়ে দিছি যে এই সমস্ত ক্ষেত্রে যারা আছে সাফাই কর্মী দোকান কর্মচারী সিকিউরিটি গার্ড মার্চেন্ট মলে যারাই কাজ করেন তাদের পূজার আগে তার ন্যায্য পাওনা সহ তার বনাস তার সুযোগ সুবিধা সম্পূর্ণরূপে কর্তৃপক্ষ দেওয়ার জন্য মাননীয় মহকুমা শাসক তাতে একটা সঠিক দৃষ্টিপাত করেন এবং বা এই বিষয়টাতে তাদের পাওনা প্রদানের প্রশ্নে উনার উদ্যোগ গ্রহণ করেন এই আবেদনটুকু জানাইছি চারটা দাবির প্রতি আমাদের মাননীয় মহকুমা শাসক সহমত পোষণ করেছেন এবং এই চারটা দাবির যৌক্তিকতা স্বীকার করেছেন করে চারটা দাবি নিয়ে উনি উনার মানে ব্যক্তিগত উদ্যোগে মহকুমা প্রশাসনের পক্ষ থেকে উনি এই বিষয়গুলি তদন্ত করে এবং যে দাবিগুলা এই সময় বাস্তবায়নের ক্ষেত্রে ওনার যে সুযোগ সেই সুযোগকে কাজে লাগিয়ে এই দাবিগুলো পূরণের ক্ষেত্রে আমাদের আশ্বস্ত করেছেন এই মূলত দাবিগুলো নিয়ে আজকে আমরা এসেছি আমি শেষে আমি আবার বলতে চাই সবচেয়ে ভয়ঙ্কর যে বিষয়টা আমি আবার উল্লেখ করছি বিপিএল অন্তদয় অ্যাডপ্ট কার্ড তাদের মানুষের মুখের গ্রাস যারা কেড়ে নিতে চাইছে দয়া করে বলছি এই সংবাদ মাধ্যমের মাধ্যমে যারা আজ এই খবর দেখবেন যারা আমাদের বক্তব্য শুনবেন আমি সেই যারা এই সময় প্রশাসনের শীর্ষে বসে আছেন নগর পঞ্চায়েতের কর্তা ব্যক্তিরা বিধানসভার মাননীয় সদস্য ত্রিপুরা সরকারের মুখ্যমন্ত্রী মাননীয় মন্ত্রী এমএলএ তাদের কাছে আমি আবেদন করে বলছি আপনারা এত নিষ্ঠুর কেন কেন গরিব মানুষের মুখের গ্রাস আপনারা কেড়ে নিচ্ছেন কেন একটা গরিব মানুষ তার ওই দুটাকা দরের চালটা আপনি কেড়ে নিচ্ছেন দয়া করে বলছি এই ধরনের অমানবিক নিষ্ঠুর কাজ করবেন না ক্ষমতায় ভাববেন না সব দিন ক্ষমতায় এইভাবে নিষ্ঠুরতা করে থাকা যায় মানুষই শেষ কথা বলবে এই বিষয়ে আপনারা মানুষের প্রতি আন্তরিক হন মানুষকে সাহায্য করুন গরিব মানুষের পাশে থাকুন এই আবেদনটুকু জানালাম আমরা এই রাজ্যের যারা প্রশাসকের ভূমিকায় পালন করছেন তাদের কাছে এই অনুরোধটুকু জানালাম সংবাদ মাধ্যম আপনারা যারা এসছেন আপনাদেরকে আমাদের পাঠ মহকুমা কমিটির তরফ থেকে অসংখ্য কৃতজ্ঞতা জানিয়ে এই কথাগুলি বলা শেষ